না লাইছে।
শোনো, তুমি এই মরিচ কোনে বেচো?
কি আবার? হ্যাঁ।
দেখে তুমি আমি এই মরিচ তুমি কোন বাজারে বেচো, কোনে নিয়ে বেচো, কি দিয়ে নিয়ে যাও আমি দেখবো।
তুমি হ্যাঁ হ্যাঁ দেখিনি, তুমি যাও। 5000,
5200।
5200 আনের যোগ বিয়োগে যায় নামলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাজনা খাজনা দেন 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 দেন, কত রোদ উঠছে দেন।
দে এটা ধরেন, এই সীতাবাদ যান গা, খাজনা দিব।
ক্যা এই
হ্যাঁ
সিধা বাইতে যাবো মানে?
হ্যাঁ, কি খাজনা দিব?
বাজারে যে মরিচ বেচে পলায় আর খাজনা দেখাবা না কে?
বাজারে ধরে নামবো, খেতা মধ্যে তোমার খাজনা দিব পয়সা, তাই না?
খেতে মধ্যেই নামছি, দাগে দাগে নামছি।
খেতা মধ্যে নামছি, খাজনা একবার খিলাই দিব, একবারে খাজনা রাখে।
এ না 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 না, নাও এটা নাও, খাজনা খাজনা নো, খাজনা নো, খাজনা নো।
কে খাজনা দিব? মাথা খারাপ ধরছে।
মাথা খারাপ হয়ে ধরছে না?
মাল নিয়ে বাজার যাবো তখন খাজনা নিয়ে হয় না, এখন সব খেতে খাজনা নিয়ে গেছে, তাই না?
এই তুমি পলায় আহো কে? কি স্বভাব এটা?
কে ফলাই আইছি আমি?
হ্যাঁ হ্যাঁ, মরিচ মরিচ বেচে এরা তুমি পলায় আহো কে?
ফলাই তুমি আমি উঠতাম, মাইক দা এলাজ করবো না, আমি এলাজ করবো যে খাজনা আলা রাখো, খাজনা নেও, মই বেচছি, তাই না?
খাজনা কেরা গো না?
তোমার
5200 টাকা দাও, এটা ফাইন হবো কিন্তু।
কি?
আমারে যদি ঘুরাই দাও 10,200 টাকা হবো, ফাইন হবো বলে 5000 টাকা ফাইন হবো।
হ্যাঁ, তুমি 50,000 বানাইছো, তুমি কোন কোন ইজাদারের তা নিয়ে এসে তুমি সেই ইজাদারের ডেকে নিয়ে যাও।
有人。
হ্যাঁ, এক কাম নাই, হ্যাঁ মগের মূল্য, তাই না?
সিধাঙ্গুলে ঘি উঠবো না।
তার মানে মাল বাজারে নেই নাই, তুমি খাজান নিয়ে গাইছো, তাই না?
হ্যাঁ,
খাজনা
যাওয়া বাজারে তো মাল নিছিলা বাজারে,
নিছিলাম, খাজনা নেওয়া নাই, কোন আসিলা
মরিচ তুমি যাওয়া বাজারে নাও নাই, বেচো নাই, তাহলে
বেচছি, তোমরা কোনে থাকো?
বেচা কিনের আগেই মানে বস্তা থিয়ে বিদায়।
হ্যাঁ, বেচা কিনে আগে মাসে বিদায় হবো, টেয়া নেনা না, তাই না?
হ্যাঁ, খাজনা দেওয়ার ডরে বিদায়, পলাই বিদায়। খাজনা দাও, খাজনা দাও, খাজনা দাও, নাহলে ফাইন হবো বলে।
কি আর খাজনা লাইছে, তুমি ফাইন আরো কিছু করো, যাও।
একবারে সরকারের খাতায় যাবো গা, ফাইন হয়ে যাবো গা, বেশি হয়ে যাবো গা, তখন কিন্তু
তুমি কোন সরকার একটা গান বানুকা?
তখন কম বেশি করে দিয়ে দাও। যাও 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 যাও, আনো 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 আনো, খাজনা আনো।
হ্যাঁ, যখন মাল বাজারে নিমু, যখন মাল বাজারে নিমু তখন বেচমু, তখন খাজনা নিও। ওই খাজনা ওই যে 5200 তুমি স্লিপ বানাইছে, এ নিয়ে ওই ব্যাগ তুলে নিয়ে সিধাই যাও গা। ওই তোমার বাজারে গেলি ধৈর্য, নইলে ধরা হবে না, যাও। খাজনা লাইছে।
শোনো, তুমি এই মরিচ কোনে বেচো দেখে তুমি আমি এই মরিচ তুমি কোন বাজারে বেচো, কোনে নিয়ে বেচো, কি দিয়ে নিয়ে যাও আমি দেখবো।
কি আবার? হ্যাঁ, তুমি হ্যাঁ হ্যাঁ দেখিনি, তুমি যাও।
তুমি কোন দিয়ে নিয়ে যাও না, 40 কুইন্টাল মরিচ কোন দিয়ে নিয়ে যাও না দেখবো নি।
হ্যাঁ, আমি হেলিকপ্টারতে নিয়ে যাবো, তুমি যাও, তুমি যাও দিকে।
হেলিকপ্টার দিয়ে নিয়ে যাবো না?
আমার এখানে না না হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
খেতে খেতে আইছি খাজনার নিকে,
মরিচ খেতে আসবো না কি করবো, মরিচ বেচে পলায় আহো বাজার থেকে।
আবাদ করে দেখো গা এবার থেকে।
আবার আর মানুষ করে না, দাগের মধ্যে আর মানুষ আবাদ করে নাই, তোমার খেতে আইলো কে?
হ্যাঁ, তোমার সেই মাল বাজারে নেওয়ার খবর নাই, তোমার খাজনা আগে দেন আগে, তাই না? যাও দিকা। উপদেশ রে লাইছে আর খাজনা লাইছে রে, খাজনা একবার খিলে দিতাম আজকে, খালি তাল বাত বললি। দেখা অবস্থা, খাজনার নিকে আইছে, খাইয়া কাম নাই। তোলো তোমার তুমি তোলো, না খাওয়া ওরা কি আর খাজনা দিব আমরা, তোলো তাড়াতাড়ি তোলো, খালি জানি ভালো না মই দু একটা বললি খুঁটে নিও।